প্রত্যেকটা নাগরিকের লড়াই করার অধিকার আছে ঠিক কিনা আমরা দেখতেছি আমরা সব সময় দেখলাম আমাদের চুন জামাতের বাইদেরকে অবহেলা করা হইতেছে যদি তাই না হতো তারা সব শেফিলের পর কেন আমার রয়সুদ্দিনকে মারছেন নির্মমভাবে মারা হয় খুন করা হয় আপনারা দেখেন সেই ঢাকা সেই ঢাকা যখন আমাদেরকে জামাত সভা আমাদের যখন সমাবেশ হয়েছিল সেই সমাবেশ থেকে ফেরার পর সেই গাজীপুরে আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্রছয়ার ঢাকা মহানগর সাবেক সভাপতি ছাত্র নেতা মোহাম্মদ মাহবুবের রয়সুদ্দিনকে তারা থেকে ফোন দিয়ে আমাদের একটু কথা রয়েছে এই তাদেরকে ফোন করে তাকে ডেকে নিয়ে এসে নির্মম তাকে মিথ্যা অপবাদ দিয়ে গণপিটুনি দিয়েছেন গণপিটুনি দেওয়ার পর যখন তখন প্রশাসন এখানে এসেছে প্রশাসন এখানে এসে আসার পর তাকে নিয়ে আশ্রয় দিবেন কিন্তু প্রশাসন তাকে আশ্রয় না দিয়ে তার ভিতরে যেতে অমানবিক কার্য আমাদের নির্যাতন করেছিল এর মধ্যে প্রমাণ করে এই দেশের প্রশাসনের মধ্যে এখনো পর্যন্ত সেই প্রতিষ্ঠা রয়ে গেছে সবাই জানি এই আমার ভাই ইমাম মসজিদ ইমাম ঐসুদ্দিনকে একজনের চাহিদিয়াতের মতো নির্মম ভাবে আমার বাইবে কি বাইকে কিভাবে গাছে বেঁধে বেঁধে তাকে হত্যা করা হয়েছে নির্যাতন করা হয়েছে সে ছাব্বিশে এপ্রিল এর সম্মেলনকে কেন্দ্র করে তার পরের দিন তাকে বিভিন্ন অপবাদ দিয়ে হত্যা করা হয়েছে আমরা বাংলাদেশের লক্ষ্মীপুর জেলা নয় চৌষট্টি জেলা থেকে আজকে মানব বন্ধন এবং বিক্ষোভ মিছিল মাধ্যমে জানিয়ে দিতে চাই এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার যদি আমাদের রইসুদ্দিন ভাইয়ের সুষ্ঠু বিচার না করে মামলা না নেয় তাহলে আমরা সারা বাংলাদেশের মধ্যে আন্দোলনের মাধ্যমে সারা বাংলাদেশের চাঞ্চলাচল থেকে শুরু করে সব সবকিছু বন্ধ করে দেব আমাদের প্রশাসনের কাছে আমরা সেই জবাব চাই ঠিক কি না আমার বাব মাধ্যমে যেভাবে প্রকাশ্যে দিবালোকে মানুষকে হত্যা করা হয় কিন্তু প্রশাসন এখন পর্যন্ত নির্বয় হয়েছে যদি এভাবে প্রশাসন নীরব থাকে এবারে মকডাস্টিসের মাধ্যমে যদি আর একজন আমার মা বাইত হত্যা করা হয় যদি আমার ভাই রসূদদির মামলা না না হয় তাহলে রুপসা থেকে পাতুলিয়া ট্রাক্টর থেকে পাতুলিয়া পুরো বাংলাদেশ আমরা আন্দোলনের ডাক দিব ঠিক কিনা বলে খুদিন ভাই আল্লাহ তুমি দান করে আল্লাহ এই মাতেলে যারা গুপ্তান সকলের নে হায়াত দরাজ করে আল্লাহ সুবহান শান্তি सलामत মেদাও আমাদের সকল নেক হায়াত দরাজ করে দিন প্রত্যেক সুহিবায়েদের থেকে برنور عرشه هي، محمد وعلي وصحابته وأزواجه هي، فاضر هي، وريتي هي، أهل البيت هي، محبات الله.